বাংলাদেশের এখন একটা অপারেশন হচ্ছে, সার্জারি। এই সার্জারি যদি সঠিকভাবে হয়, বাংলাদেশ সেরে উঠবে। এবং আমরা যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছি, শহীদ একরামুল হক সাজিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন, সারা বাংলাদেশের 2000-এর অধিক শহীদরা যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন, 1 লক্ষাধিক ছাত্র জনতা যেই বাংলাদেশের জন্য আহত হয়েছে, তাদের বাংলাদেশ আমরা পাবো। আর এই অপারেশন সার্জারি যদি ভুল হয়, তাহলে কিন্তু বাংলাদেশকে টেকানো যাবে না। আমাদের সেনাপ্রধান তিনি কি বলেছেন দুদিন আগে, খেয়াল করেছেন? সামনে কি আসছে? বড় সংকট আসছে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে। বিজিবির ভেরিফাইড পেজ থেকে দেখলাম যে সীমান্তে তারা প্রস্তুত আছেন। গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারা দেখেছেন না, গুলি করছে আর মানুষ মারছে, এবং সেখানে অনেককে হিন্দিতে কথা বলতে দেখেন নাই। এখন এই সরকারের কাছে প্রশ্ন যে যারা এগুলো করেছে, যারা এগুলোকে সহযোগিতা করেছে, আপনারা কেন এখনো পাবলিকলি জনসম্মুখে তাদেরকে দায়ী করছেন? এবং আন্তর্জাতিক মহলে ভারতের যে এই যে নগ্ন, অসহিংস, উগ্র আচরণ, এগুলোকে আপনারা কেন প্রকাশ করছেন না? আমরা বলি, আমাদের এক সাগর রক্ত, অসংখ্য জীবনের বিনিময়ের ফসল। আমাদের কাছে মনে হচ্ছে যে সরকারের অভ্যন্তরীণ, হ্যাঁ, এবং আন্দোলনকারী অনেক গ্রুপের ভিতরে একটা স্নায়ু যুদ্ধ চলছে। আপনাদের কাছে এরকম মনে হয় না? আমার কাছে এরকম মনে হচ্ছে একটা স্নায়ু যুদ্ধ চলছে। এই আওয়ামী লীগ তো আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ ছিল উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার, তাদের বিরুদ্ধে খেলা। এই দুই ফ্রন্টে খেলার সরকারের কোনো প্রস্তুতি আছে আপনাদের কাছে মনে হয়? আমরা বারবার আমরা ছাত্ররা আমরা এই সরকারের সাথে কাজ করতে চাই। আমরা তাদেরকে এইখানে সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এভাবে মুষ্টিবদ্ধ করে হাত উঁচিয়ে যে ছবি তোলা হয়েছে, আপনারা যে দেখেছেন, আপনাদের ভালো লাগে নাই? আপনারা খুশি হয়েছেন না? আপনারা মনে বল পেয়েছেন না? সমগ্র দেশের কোটি কোটি মানুষ এটি দেখলে তারা সাহস পাবে না? আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আমরা এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে আমরা ঐক্যবদ্ধ ছিলাম। তাদের পলিসির কারণে এখন তাদেরকেই দায় নিতে হচ্ছে, 3 মাস পরে আবার ডাকতে হচ্ছে। আমরা এই সরকারকে সফল করার জন্য কাজ করতে চাই। এই সরকারের উপদেষ্টাদের সাথে বা এই সরকারের সাথে ছাত্র সংগঠনগুলোর সাথে একটা দূরত্ব তৈরি করে রাখা হয়। দেখেন, দূরত্ব এবং গ্যাপ থাকলেই কি হবে? দূরত্ব এবং গ্যাপ থাকলেই কিন্তু সম্পর্ক খারাপ হয়।